অসমে বন্যা পরিস্থিতির সামান্য উন্নতি হলেও এখনও সতেরোটি জেলার প্রায় ছ লক্ষ মানুষের জীবন বিপর্যস্ত। সরকারি হিসাব বলছে, এবার বন্যা, ভূমিধস, ঝড় বৃষ্টি সব মিলিয়ে একশো ন জনের মৃত্যু হয়েছে। প্রায় ষাট হাজার মানুষ ঘর ছাড়া। একশো বাহাত্তরটি ত্রাণ শিবির চলছে Assam জুড়ে। এখনও বেশ কিছু জায়গায় বিপদসীমার ওপর দিয়ে বইছে ব্রহ্মপুত্র। কিন্তু এ ছবি নতুন নয়। প্রতি বর্ষাতেই বন্যায় ভাসছে উত্তর পূর্বের রাজ্যটি। কেন? উনিশশো পঞ্চাশের পর থেকেই বিধ্বংসী বন্যার ঘনঘটায় ভুগছে Assam. প্রতি বছরই চার থেকে পাঁচবার বন্যা হয় অসমে। কিন্তু যত দিন যাচ্ছে বন্যার সময় দীর্ঘায়িত হচ্ছে ওই রাজ্যে। উনিশশো চুয়ান্ন, উনিশশো বাষট্টি, উনিশশো বাহাত্তর, উনিশশো সাতাত্তর, উনিশশো চুরাশি, উনিশশো অষ্টআশি, উনিশশো আটানব্বই, দু হাজার দুই, দু হাজার চার, দু হাজার বারো, দু হাজার উনিশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ। তালিকা ক্রমেই দীর্ঘ। নদীর দেশ Assam. ব্রহ্মপুত্র আর বরাক নদীর রাজ্যে একশো কুড়িটিরও বেশি ছোট বড় নদী বইছে। অসমের চল্লিশ শতাংশ জমি নদী অববাহিকায়। প্রতিবছর বর্ষাকালে ব্রহ্মপুত্র, বরাক এবং তাদের শাখা নদীরা ফুলে ফেঁপে উঠে দুকুল ভাসায়। এর সঙ্গে জুড়েছে ভাঙনের সমস্যা। উনিশশো পঞ্চাশ থেকে আজ পর্যন্ত প্রায় চার দশমিক দুই সাত লক্ষ হেক্টর জমি গিলেছে ব্রহ্মপুত্রের ভাঙন। চওড়া হতে হতে ব্রহ্মপুত্র কোনো কোনো জায়গায় প্রস্থে প্রায় পনেরো কিলোমিটার। প্রতি বছরই আট হাজার হেক্টর জমি ব্রহ্মপুত্রে বিলীন হয়ে যায়, বাড়ে বন্যার প্রবণতা। ইসরোর ফ্লাড হ্যাজার্ড অ্যাটলাস অনুযায়ী উনিশশো আটানব্বই থেকে দু হাজার পনেরোর মধ্যে অসমের আঠাশ দশমিক সাত পাঁচ শতাংশ জমি কোনো না কোনো সময় জলে ডুবেছে। জাতীয় বন্যা কমিশনের তথ্য বলছে, অসমের চৌত্রিশটির মধ্যে সতেরোটি জেলার প্রায় এক দশমিক শূন্য পাঁচ কোটি মানুষ বন্যাপ্রবণ এলাকায় বাস করেন। স্বাভাবিকভাবে বন্যাপ্রবণ হওয়ায় পঞ্চাশ এবং সত্তরের দশকের মধ্যে ব্রহ্মপুত্র বরাক অববাহিকায় হাজার হাজার কিলোমিটার বাঁধ নির্মাণ হয়েছিল। ইদানিং বাঁধের জমি দখল করে মনুষ্য বসতি গড়া বেড়েছে, ফলে বেড়েছে বন্যায় জীবন বিপর্যস্ত হওয়ার আশঙ্কা। অসমের আজকের পরিস্থিতির জন্য পরিবেশবিদেরা দায়ী করেন এই বাঁধ দিয়ে নদী ঘেরার ব্যবস্থাকেও। অনেকের মতে জমি আর নদীর মধ্যে স্বাভাবিক সম্পর্ক নষ্ট করেছে বাঁধ। এবারের বর্ষায় প্রায় পনেরো শতাংশ বেশি বৃষ্টিপাত দেখেছে Assam. অতীতে প্রতিবেশী মেঘালয়, অরুণাচল বা ভুটানে অতিবৃষ্টির জলও গড়িয়ে এসেছে অসমে। বিজ্ঞানীদের বক্তব্য, পলি জমে জমে অসমের নদীগুলির বহন ক্ষমতা কমেছে, ফলে বেড়েছে দুকুল ছাপানোর প্রবণতা।
যথাযথ নিকাশি ব্যবস্থার অনুপস্থিতিতে বন্যা বাড়ছে, ফলে ভাসছে ডিমা হাসাও বা কার্বি আংলংয়ের মতো জেলা, যেখানে আগে বন্যার প্রকোপ দেখা যেত না। এবারের বন্যায় ডুবেছে কাজিরাঙাও। দশটি গন্ডারসহ দুশোরও বেশি বন্যপ্রাণীর মৃত্যু হয়েছে জলে ডুবে। প্রায় ছাব্বিশ হাজার হেক্টর চাষ জমি ভেসে গিয়েছে। বন্যার্ত তিন লক্ষের কাছাকাছি গবাদি পশু। প্রতি বছরই এ ধরনের ক্ষতির মুখে পড়ছে Assam. রাজ্য এবং কেন্দ্র, অসমের ডাবল ইঞ্জিন সরকার কি বন্যা রুখতে আরও কোমর বেঁধে নামতে পারে না? বাঁধই কি একমাত্র পথ, নাকি পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে নতুন রাস্তা খুঁজতে হবে প্রশাসনকে?